তো এই ট্রেনটার পুরো বগিটা মামা বুক করে নিয়েছে।
दोस्त, भिखारी नहीं है अपन, बहुत पैसा है अपने पास।
টোটোতে করে এও কোণেযাত্রী যাবে বলে এও চলে এসছে। দেখো, তাই তাকে ফুল দুটো এই মেয়েটা দিল আমাকে। এটাকে এখানে চেক করছে। তো বুঝতে পারছো এখানে ফুলসজ্জার জন্য সাজানো হয়েছে ঘরটাকে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দেখো গাইস, রাতে সবাই বাড়ি যেতে পারেনি বলে এখানে এসে শুয়ে পড়েছে। আমাদের দুলহান পোজ দিচ্ছে দেখো। তো আজকে আমরা কোণেযাত্রী যাচ্ছি। এই যে টোটোতে করে, পিছনে টোটো দেখতে পাচ্ছেন, এই টোটোতে করে যাওয়া হবে। এরপরে যাব ট্রেনে করে।
क्या बात है सर, क्या बात है।
টোটোতে করে এও কোণেযাত্রী যাবে বলে এও চলে এসছে। দেখো উঠে পড়েছে টোটোতে। টোটোর ঝাঁকুনি খেতে খেতে আমরা পৌঁছে গেলাম স্টেশনে। এখন ট্রেনে করে যাওয়া হবে কোণেযাত্রী। তো এগুলো সব কোণেযাত্রীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। দেখো সবাই যাচ্ছে। তো এই দেখো বৌদি আসছে এখন ফটো তুলে বলে চলে এসছে। আরে দেখো এখানে ভিডিও শ্যুট হচ্ছে এখন। তো এই দেখো স্টেশনে আমাদের তত্ত্বর ঝোলা আমার হাতে ধরিয়ে দিয়েছে, আর এটা মিষ্টির হাঁড়িয়ে নিয়ে যাচ্ছে। এ দেখো আমাদেরকে এইসব ব্যাগপত্র ধরিয়ে দিয়েছে, এটাকে মিষ্টির হাঁড়িটা। তো আমাদের ট্রেন চলে এসেছে। দেখো ট্রেন চলে এসেছে, প্রচুর ভিড় আছে মনে হচ্ছে ট্রেনে। ফাইনালি তো গাইস এখন ছটা একুশে নামলাম ট্রেন থেকে। আবার টোটোতে করে আমাদের যেতে হবে। এ দেখো বৌদি টায়ার্ড হয়ে গেছে, আবার টোটোতে করে যাওয়া হচ্ছে ট্রেন থেকে নামার পরে। আর বৌদি এখানে দেখো টায়ার্ড হয়ে বসে পড়েছে। আড়াই থেকে তিন ঘন্টা জার্নি করার পর চলে এসেছি আমরা ভদ্রেশ্বর। এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। আরে দেখো দাঁড়িয়ে আছে বর, সব সাজিয়েছে দারুণ করে, সমস্ত তত্ত্ব এখানে রাখা হয়েছে। আরে দেখো একটা পোস্ট দিয়ে দাঁড়িয়ে পড়েছি আমরা। দেখো বৌদির এখন শুটিং ফটোশুট করা হচ্ছে। এটা হেবি সুন্দর করে সাজানো হয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বুঝতে পারছো এখানে ফুলসজ্জার জন্য সাজানো হয়েছে ঘরটাকে। তো এই লজটা ভাড়াতে নিয়েছে। আর এখানে দেখো অনেক সাজিয়েছে দারুণ সুন্দর সুন্দর করে। আমাদের দুলহান পোজ দিচ্ছে দেখো। আরে ক্যামেরাম্যান দুলহান পোজ দিচ্ছে এখানে, ক্যামেরাম্যান শুটিং করছে। গাইস দেখে খুশি হয়ে যাও।
দেখো গাইস, আমরা এখন বাথরুমের মধ্যে চলে এসেছি। এই দেখো স্টাইল, নামা নামা দেখি, জায়গাটা নামি তোর নামা। এ দেখো এখানে চেক করছে। আরে জানা কত মানুষ, এটা এখন নামানো হচ্ছে। এ দেখো মেয়েটা ফুল চুরি করেছে, এ দেখো, এ দেখো ফুল চুরি করছে মেয়েটা। এ দেখো মেয়েটা ফুল চুরি করে নিয়ে পালাচ্ছে, এ দেখো। তো দেখো ফুল দুটো এই মেয়েটা দিল আমাকে।
আ আ
তাও তাকে কেমন লাগছে এখন আইসক্রিমটা
খাওয়াটা শেষ হতে আর বলছি।
খেতে খেতে বলছে,
আইসক্রিমটা বেকার খেতে, ওষুধ ওষুধ গন্ধ।
ওই অপমান করে দিচ্ছে তো খাওয়ার পরে অপমান করে দিল আইসক্রিমটা, বলছে ভালো হয়নি।
আর বলবো না, ভালো লাগছে। বলছিল যে আমার হচ্ছে তিনটে বাড়ি, আর আমি হচ্ছে পাঁচটা ব্যবসা করি, আর হচ্ছে টিউশনি পড়াই। তারপর দাঁড়াও।
তো দেখো গাইস, রাতে সবাই বাড়ি যেতে পারেনি বলে এখানে সব শুয়ে পড়েছে। গাইস সবাই সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়লাম, কিন্তু বাড়ি যাওয়ার জন্য দেখছি গেট বন্ধ করা আছে, তাই সবাই দাঁড়িয়ে আছে, ওখানে যেতে পারছে না বলে। ওই যে আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেন চলে এসেছে ট্রেন। তো এই ট্রেনটার পুরো বগিটা মামা বুক করে নিয়েছে, যে কামরাটা আছে পুরোটা একটা, সেটা পুরো বুক করা হয়েছে। ট্রেনের কত ভিড় দেখো। তো ফাইনালি গাইস নৌকাতে করে বাড়ি যাচ্ছি।